ছোট্ট সোনামণিরা, এসো স্বরচিহ্ন বা কারচিহ্ন শিখি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরচিহ্ন বা কারচিহ্ন দশটি। আতে আকার, হ্রস্বইতে হ্রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, হ্রস্বউতে হ্রস্বউকার, দীর্ঘউতে দীর্ঘউকার, ঋতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, উতে উকার, ঔতে ঔকার। কারচিহ্নযুক্ত ব্যঞ্জনবর্ণের উচ্চারণ। কয়াকার কা, খয়াকার খা, গয়াকার গা, ঘয়াকার ঘা। ক রস্বইকার কি, খ রস্বইকার খি, গ রস্বইকার গি, ঘ রস্বইকার ঘি। ক দীর্ঘইকার কি, খ দীর্ঘইকার খি, গ দীর্ঘইকার গি, ঘ দীর্ঘইকার ঘি। ক রস্বউকার কু, খ রস্বউকার খু, গ রস্বউকার গু, ঘ রস্বউকার ঘু। ক দীর্ঘউকার কু, খ দীর্ঘউকার খু, গ দীর্ঘউকার গু, ঘ দীর্ঘউকার ঘু। ক ঋকার ক্রি, খ ঋকার খ্রি, গ ঋকার গৃ, ঘ ঋকার ঘৃ। ক একার কে, খ একার খে, গ একার গে, ঘ একার ঘে। ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই। ক উকার কু, খ উকার খু, গ উকার গু, ঘ উকার ঘু, ক ঔকার কৌ, খ ঔকার খৌ, গ ঔকার গৌ, ঘ ঔকার ঘৌ। ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।